সবাই? চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ঈদের কালেকশন নিয়ে। ভাই, ঈদ আসলে সবাই দাম বাড়ায় দেয়, সবাই দাম বাড়ায় দেয়। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন বিশ্বের রেকর্ডে বলতে পারবে না কেউ ঈদ আসলে কেউ কমায়। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আজকে আপনাদেরকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দেবো। যারা হচ্ছে সরাসরি মাদার হোলসেলার থেকে পাইকারি প্রোডাক্ট নিতে চান, ঈদের কালেকশন করতে চান আপনার শোরুমের জন্য, আপনার দোকানের জন্য, Kazistan boutiques, Karizma Swiss Miss, Lahori boutiques, Pakistani Lahori boutiques, সব ধরনের প্রোডাক্টের উপর একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব আজকে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আপনাদেরকে আমরা দিয়ে থাকি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এত সুন্দর সুন্দর এই বুটিক্সগুলো আপনাদেরকে আজকে আমরা ডিসকাউন্ট একটা প্রাইসে দিব। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং সবার লাস্টে আপনাদের জন্য থাকবে 460 টাকায় কালামকারী। হ্যাঁ, আপনারা প্রাইসটা এলোমেলো করে ফেলবেন না। আমাদের কিন্তু অনেকগুলো প্রাইস রেঞ্জের প্রোডাক্ট আজকের ভিডিওতে আমরা একই সাথে আপনাদেরকে দেখাই দিব। দেখেন আমাদের শোরুম বিশাল বড় শোরুম, আপনারা যারা সরাসরি আমার শোরুমে আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন ইনশাআল্লাহ। দেখেন শুরুতে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো আজকে থাকবে আপনাদের জন্য আমাদের কারিজমা সুইস মিসের প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এই কারিজমা সুইস মিসটা দিয়ে আমরা আমাদের আজকের ভিডিওটা শুরু করব। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন, যারা যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সেই সাইডে। তুই খুললে দে। দেখেন এত সুন্দর এই কালেকশনটা, সম্পূর্ণ জাম নিচের প্যানেলে কাজ করে দেওয়া আছে। আমি প্রাইসটা ওপেনলি বলতাছি না, হ্যাঁ, এটা প্রাইসটা সিক্রেটই থাকুক। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। এখন ভাই 100-150 টাকা লাভ করার দিন শেষ। এখন আপনাকে আমি এমন একটা প্রাইস দিব আর এমন একটা প্রোডাক্ট দিব যে প্রোডাক্ট নিয়ে আপনি অন্তত 300 থেকে 400 টাকা লাভ করতে পারবেন।
তুই এদিকে যা।
হ্যাঁ দেখেন 300 থেকে 400 আর তুই দিকে খারো, তুই বরাবর এখানে। হ্যাঁ দেখেন একটা প্রোডাক্ট সেল করার মাধ্যমে আপনি 300 থেকে 400 টাকা লাভ করতে পারবেন সর্বনিম্ন। হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনি অনায়াসে যদি বলেন যে চোখ বন্ধ করে বিক্রি করবেন, এটা আপনি 1500 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি 1500 টাকা বিক্রি করেন ইনশাআল্লাহ আপনার ভালো একটা প্রফিট থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন নাইস ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। ভাই আপনার শোরুমের জন্য, আপনার দোকানের জন্য, আপনার অনলাইনের জন্য যদি আপনি অথেন্টিক কিছু চান, এক্সক্লুসিভ কিছু চান, আমি বলবো আপনার জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন এনাফ। কেননা আমরাই দিচ্ছি নিজস্ব তত্ত্বাবধানে, নিজস্ব কারখানাতে, নিজস্ব ফ্যাক্টরিতে। দেখেন দোপাট্টাটা দেখেন 2.5 হাত প্লাস বহর। হ্যাঁ, এটা কাটিং করার পরেও কিন্তু আপনার জামার থেকেও বেশি পরিমাণ বহর এখানে রয়ে গেছে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যারা শুধুমাত্র হোলসেল নিতে চাচ্ছেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম ভেরিয়েন্টের কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি কারিজমা সুইসমিস। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সুন্দর করে ক্যাটালগ করা থাকবে, একটা করে প্রিমিয়াম প্যাকেজিং পেয়ে যাবেন আপনারা সাথে। যারা হচ্ছে মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে।
তো নিচে নামা, নিচে নামা,
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা আপনাদের জন্য। যারা হচ্ছে শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন। আমরা খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। দেখেন কারিজমা সুইসমিস, হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দাম হয়ে যাবে ওনারা দিয়ে। হ্যাঁ দেখেন কত সুন্দর অথেন্টিক এক্সক্লুসিভ কোয়ালিটি, খুবই প্রিমিয়াম ভেরিয়েন্টের এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটু একটু হ্যাঁ একটু উঠে তুলিস না তো।
আর একটু নিচে সমান সমান রাখবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী সময় উপযোগী কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে সরাসরি আমাদের শোরুমে এসে যেভাবে আপনার সুবিধা হবে সেভাবেই নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি, একেবারে বেস্ট একটা প্যাটার্নের প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব হবে সরাসরি চলে আসবেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। আসবেন, দেখবেন, তারপরে হচ্ছে আমাদের প্রোডাক্ট দেখে দেখে নেবেন, বাছাই করে করে নেবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ শেয়ার করে দিবেন, লাইভটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা আপনার নিকটস্থ আছে, আপনার নিকটাত্মীয় আছে, আমরা যে লেভেল প্রোডাক্টগুলো দিচ্ছি, যে লেভেলের প্রোডাক্টগুলো দিচ্ছি, এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কেউ এত কম দামে দিতে পারবে না ভাই। আমরা যে দামে দিচ্ছি আপনাদেরকে, এই ধরনের প্রোডাক্ট কেউ দিতে পারবে না। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম পাকিস্তানি ইন্সপায়ার্ড সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন এত বেশি জাস্ট অসাধারণ প্রোডাক্ট, জাস্ট অসাধারণ প্রোডাক্ট। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম বেস্ট লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন জামার যে নিচের পোর্শনটা আছে, হ্যাঁ জামার যে নিচের পোর্শনটা আছে খুবই গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেলে নিতে চাচ্ছেন যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, যুগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এই ডিজাইনটার মধ্যে কিন্তু হাতা সহ কাজ করে দেওয়া আছে। হ্যাঁ দেখেন হাতার মধ্যে সহ কিন্তু কাজ করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা যারা শুধুমাত্র হোলসেলে নিতে চাচ্ছেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। সর্বকালের সেরা কোয়ালিটি সর্বোচ্চ মানের প্রোডাক্টগুলো একেবারে ডিসকাউন্ট একটা প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে এটার প্রাইস থাকবে আপনাদের জন্য একেবারে একদম ফিক্সড ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র মাত্র কত বলেন তো, 1250 টাকা। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেলে নেবেন তারাই যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে দিব আমরা লাহুরি বুটিক্স। হ্যাঁ দেখেন পাকিস্তানি লাহুরি বুটিক্সের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। 800 টাকা ছিল, এখন একেবারে এক লাখের ডিসকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ আপনি 10% ডিসকাউন্টও পাবেন, 10% ডিসকাউন্ট একটা প্রোডাক্টের মধ্যে পাইকারিতে, মানে হচ্ছে 720 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর লাহুরি বুটিক্সের প্রোডাক্টগুলো। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেলে নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন সারা বাংলাদেশ ব্যাপী আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদেরকে একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নিতে হবে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, 800 টাকা লাহোরি বুটিক্স পেয়ে যাচ্ছেন, আরো 10% ডিসকাউন্ট, মানে হচ্ছে 780 টাকা। হ্যাঁ 780 টাকায় দিচ্ছি, বাংলাদেশের রেকর্ডে কেউ দিতে পারবে না, ঠিক আছে? সারা বাংলাদেশের রেকর্ডে কেউ দিতে পারবে না এই প্রোডাক্টগুলো এত কম দামে যা দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। সব সময় সবার আগে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি একমাত্র পরিবেশক হিসাবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো, বেস্ট লেভেলের বেস্ট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। দেখেন সারা জামা জুড়া কত গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস সব কালেকশন দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। ইউসুফ হোসেন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন আমার এই যে পিছনের সেকশনটা জুড়া যা দেখতেছেন এইখান থেকে ওই মাথা পর্যন্ত সব হুর সুইচলন, ঠিক আছে, সব হুর সুইচলন আপনাকে ডাকতাছে যে ভাই আসেন, ইউসুফ ভাই আসেন।
হিউজ কালেকশন আছে ভাই, হিউজ মানে হচ্ছে মাথা নষ্ট করে দেওয়ার মতো কালেকশন আছে আমাদের কাছে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো, প্রিমিয়াম ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যুগোপযোগী, সময়োপযোগী, আধুনিক, এক্সক্লুসিভ, রুচিশীল, মানসম্মত, ইউনিক, প্রিমিয়াম, হ্যাঁ ভাইরাল সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। লাহোরের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে এসেছে।
শরীফ ইব্রাহিম, তুই একটু এদিকে যা।
যারা যারা শুধুমাত্র হোলসেল নিতে যাচ্ছেন, যারা যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। এটার ছবিটা সবচেয়ে সুন্দর হচ্ছে বেশ, একদম ঝুলাই দিবা, দেখছো?
হুম।
আমি তো না দেখে কইছি যে সুন্দর হয়েছে। এই বেটা এই ডিজাইনটা একবারে দে, এটার লাগে আবার অন্য কালার দিচ্ছে, এটা দেখ। দেখেন এত ভালো মানের প্রোডাক্ট, এত বেশি উন্নত মানের প্রোডাক্ট একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ একদম চিপ রেট, রিজনেবল প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নিতে যাচ্ছেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন। এটা কিন্তু একদম ভালো কাপড়ের মধ্যে করা, হ্যাঁ দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে করা এই ডিজাইনগুলো আপনাদের জন্য আমরা দিচ্ছি ইনশাআল্লাহ একদম বেস্ট একটা প্রাইসে। দেখেন চিকি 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 করতেছে না, চিকচিক করতেছে না, ডায়মন্ডের মতন চকচক করতেছে না, হ্যাঁ এত সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই কাজের শাইন দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে স্টোনের ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ জামা জুড়ে। ভাই দোপাট্টার ওয়ার্কটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত বেশি হেভি ওয়েট কাজ করে দেওয়া আছে। যারা শুধুমাত্র হোলসেলে নেবেন ইনশাআল্লাহ, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সবসময় প্রচেষ্টা করি আপনাদের জন্য একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, পারফেক্ট প্রিমিয়াম প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে দেওয়ার। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় সবার আগে সবচেয়ে বেশি সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম পাইকারি প্রতিষ্ঠান হিসেবে পরিচিত, স্বীকৃতিপ্রাপ্ত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনাদের জন্য আমরা প্রোভাইড করতেছি এই ধরনের আধুনিক, রুচিশীল, মানসম্মত, উন্নত মানের ব্যতিক্রম ধর্মী সব প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা, খুবই প্রিমিয়াম লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সোজা হয়ে গেছে রে ফিটের দ্বারা।
দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে বলতেই হবে। মানে ভালো কিছু নিতে হলে, আমার কথা হচ্ছে ভালো কিছু যদি চান তাহলে হাসিব পারফেক্ট ফ্যাশনে চলে আসুন। আমাদের চলছে ঈদের মেলা। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের আজকে থেকে শুরু করে আপনারা কিন্তু প্রতিদিন ঈদের কালেকশন পাবেন। ঈদকে কেন্দ্র করে যেই প্রোডাক্টগুলো বর্তমান বাজারে সবচেয়ে বেশি চাহিদা যাবে সেই প্রোডাক্টগুলাই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ মানের প্রোডাক্টগুলো সর্বনিম্ন একটা দামে আপনাদেরকে দিয়ে দিব। আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য প্রিমিয়াম ভেরিয়েন্টের কিছু দিতে, হ্যাঁ, এক্সক্লুসিভ কিছু দিতে, বেস্ট কোয়ালিটির কিছু দিতে, একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে। যারা শুধুমাত্র হোলসেল নিতে যাচ্ছেন, যারা শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন সব সময় সবার আগে সেরা সেরা কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান সব সময় সবার আগে সবচেয়ে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে থাকে আপনাদের জন্য। একটা কোয়ালিটি আগে শেষ করে হলো লাহোরি লেসর রেও না লাগতো না, খালি জামা দে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই বুটিক্স গুলা পেয়ে যাচ্ছেন, লাহোরি বুটিক্স এর প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে চাইলেই সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, এসে দেখে নিতে পারেন আপনার পছন্দের কালেকশনগুলো। যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি আপনাদের জন্য এই ধরনের বেস্ট লেভেলের কালেকশন, এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। সব সময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট, বেস্ট একটা ডিসকাউন্ট, মানে 800 টাকা হচ্ছে সর্বলাস্ট প্রাইস, তার উপরে আবার 10% ডিসকাউন্ট, মানে 720 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার কল্পনার বাইরে, আপনি কল্পনাও করতে পারবেন না এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি 1000 টাকা বিক্রি করলে আপনার 300 টাকা, 300 টাকার মতো লাভ হবে। হ্যাঁ, প্রায় 300 টাকার মতো লাভ হবে এই প্রোডাক্ট আপনি এক পিস বিক্রি করলে। এত সুন্দর প্রোডাক্ট ইনশাল্লাহ আপনাকে এত কম দামে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা শুধুমাত্র হোলসেল নিতে যাচ্ছেন, যারা শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনাদেরকে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, অনন্য সৃষ্টিকারী একটা প্রতিষ্ঠান Hasib perfect fashion. This is the most premium qualityful product ever in Bangladesh. সবসময় বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সবচেয়ে কম দামে। ভাই, আপনি তখনই একটা প্রোডাক্ট সেল করে লাভবান হতে পারবেন যখন আপনার কাস্টমারকে এটা সেল করার লাভটা দেখাই দিতে পারবেন। যেমন আমার এই প্রোডাক্ট আপনি অন্তত 1000 টাকা যদি কোন যে চোখ বন্ধ করে বিক্রি করবেন, এটা আপনি বিক্রি করতে পারবেন। আপনার লাভ থাকবে পার পিসে 280 টাকা, এটা হচ্ছে মিনিমাম।
আপনি আরো বেশি বিক্রি করলে আরো বেশি বেনিফিট আপনার থাকবে। এটা সারা বাংলাদেশে মার্কেট, সারা বাংলাদেশের মার্কেট ব্যাপী বিক্রি হচ্ছে। এই প্রোডাক্টটা লাহোরি বুটিক্সটা, এটা বিক্রি হচ্ছে 1200 টাকা। আপনি যদি 1000 টাকাও বিক্রি করেন, 280 টাকা পার পিস আপনার লাভ থাকে, তাহলে কিন্তু অনেক লাভ। আর আপনি যদি সারাদিনে অন্তত 5টা প্রোডাক্ট আপনি বিক্রি করেন, দেখা যাচ্ছে আপনার 1500 টাকা থাকতেছে শুধু এই কোয়ালিটির ক্ষেত্রে। ঠিক আছে, 5টা প্রোডাক্ট বিক্রি করে কিন্তু আপনি সারাদিনের যে খরচটা আছে সেটা আপনি উঠাই ফেলতে পারতেছেন। সুতরাং যদি আপনি লাভের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ, আপনি অধিক লাভের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো আপনি চলে আসেন সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই, আমার কাছে এমনও প্রোডাক্ট আছে, হ্যাঁ, ফ্যান্সি আইটেমের মধ্যে যে প্রোডাক্ট বিক্রি করলে আপনি অন্তত 500 থেকে 1000 টাকাও লাভ করতে পারবেন। এটা কোনো মৌখিক কথা না, এটা বাস্তব সত্য। কেননা আমি আপনাকে এমন একটা প্রাইস দিব যে প্রাইস আপনি সেল করবেন, অন্য জায়গা থেকে কিনা নিতেন সেই প্রাইস আপনি সেল করে দিবেন। এটা হচ্ছে কাজিস্তান বুটিক্স। দেখেন, এটা হচ্ছে কাজিস্তান বুটিক্স। এটার মধ্যে আমরা দুইটা ডিজাইন না তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন আছে। তিনটা ডিজাইনের তিনটা জামার ওড়না দেখাবো, আর বাদ বাকিগুলো শুধু জামা দেখাই দিব। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
একটু নিচে দে, ওনারা ঝুলাই দি।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। কাজিস্তান বুটিক্স কারচুপির মধ্যে দেখেন সম্পূর্ণ জামার মধ্যে কাজ করা দেওয়া আছে, হাতের কাজ, নিখুঁত কারচুপির কাজ করা আছে। হ্যাঁ, সম্পূর্ণ জামার মধ্যে, শুধু নিচের প্যানেল না, সম্পূর্ণ জামার মধ্যে একদম কারচুপির কাজ করে দেওয়া আছে। যারা যারা শুধুমাত্র হোলসেলে নিতে যাচ্ছেন এগুলার প্রাইস থাকবে 720 টাকা, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট। রুনা লাগবে না, পরেরটা রুনা দেখবে, পরের ডিজাইনে দেখাও, তোলো সিয়াম। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কোথায় লোকেশন? আমাদের লোকেশন হচ্ছে বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। লাল টুকটুক, লাল টুকটুক, দেখেন কত সুন্দর একটা নতুন বউ কালার কিন্তু চলে এসেছে। এটা আরেকটা ডিজাইনের ওড়না খুললো, এটা কি এরকম হইব নাকি? সব ঠিক এমন হয়? হ্যাঁ, থাকতে ওড়না খুলতে হবে না, শুধু জামা দেয়। দেখেন সারা জামার মধ্যে কিন্তু গর্জিয়াস ভাবে কারচুপি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, দেখেন সারা জামার মধ্যে একদম সম্পূর্ণ জামার ফ্রন্ট পার্টের মধ্যে এরকম বুটিক্সের কারচুপির কাজ করে দেওয়া আছে। যারা শুধুমাত্র হোলসেলে নিতে চাচ্ছেন একমাত্র কষ্ট করে তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। মিলাই দেখি মাথাটা মিলাইলে সমস্যা কি হয়? নামতো না, আমি
কি বানাইছে?
কি মাল ও,
অরিজিনাল।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, একদম বেস্ট ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের
না।
ওনার এটা বানাইছে।
কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভাই দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর সুন্দর কালেকশন গুলা একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। দেখেন
সবই খারাপ।
হুম।
খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো।
সিলাই দিই। লো বললে।